অনুবাদ এবং শান নজুল কয়েকটার ভিতর সংক্ষেপে একটা বলেছি।
অনুবাদ এবং শান নজুল কয়েকটার ভিতর সংক্ষেপে একটা বলেছি।
এখন আমরা শুনব রসুলের ভালোবাসা কেমন প্রয়োজনীয় জিনিস।
আমরা শুনবো ভালোবাসা কেমন প্রয়োজনীয় জিনিস।
রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিস,
হাদিস,
একটা হাদিসের মধ্যে বুখারী মুসলিম বিভিন্ন হাদিসের মধ্যে একটা বাব আছে, হুব্বুন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মিনাল ঈমান, নবীর ভালোবাসা ঈমানের অঙ্গ।
একটা হাদিসের মধ্যে বুখারী বিভিন্ন হাদিসের মধ্যে একটা বাব আছে, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মিনাল ঈমান, নবীর ভালোবাসা ঈমানের অঙ্গ।
নবীর ভালোবাসা কিসের অঙ্গ?
নবীর ভালোবাসা কিসের অঙ্গ?
নবীর ভালোবাসা ছাড়া ঈমান টিকিব না।
ভালোবাসা ছাড়া ঈমান টিকিব না, টিকবে?
ঈমান কি টিকবে? আল্লাহর নবী বলছেন, ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম লা ইউমিনু আহাদুকুম হাত্তা আকুনা আহাব্বা ইলাইহি মিন ওয়ালিদিহি ওয়া ওয়ালাদিহি ওয়ান নাসি আজমাইন।
আল্লাহর নবী বলছেন, ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম লা ইউমিনু আহাদুকুম হাত্তা আকুনা আহাব্বা ইলাইহি মিন ওয়ালিদিহি ওয়া ওয়ালাদিহি ওয়ান নাসি আজমাইন।
Never you believer, তোমরা কখনো ইমানদার হতে পারবে না আনটিল, যতক্ষণ পর্যন্ত I am, আমি তোমাদের কাছে ডিয়ারার, অধিক প্রিয় হতে পারবো না, from your father, your mother, your son and whole mankind, সমস্ত মানুষের উপরে আমাকে যদি বেশি ভালোবাসা দিতে না পারো তোমরা ইমানদার হতে পারবে না।
Never you believer, হতে পারবে না আনটিল I am, আমি তোমাদের ডিয়ারার অধিক হতে পারবো না। Your father, your mother, your son, whole mankind, সমস্ত মানুষের উপরে আমাকে যদি বেশি ভালোবাসা দিতে না পারো তোমরা ইমানদার হতে পারবে।
সুবহানাল্লাহ বলেন।
সুবহানাল্লাহ বলেন।
সবচেয়ে রসুলের বড় প্রেমিকের নাম কি?
বড় প্রেমিকের নাম কি?
হযরত আবু বকর।
হযরত আবু বকর।
জোরে বলেন নাম কি?
বলেন নাম কি?
আবু বকর সিদ্দিক সবচেয়ে বড় প্রেমিক।
আবু বকর সিদ্দিক সবচেয়ে বড় প্রেমিক।
যদি বলা হয় আমার রসুলের সবচেয়ে এক নম্বর চ্যাম্পিয়ন আশিক রসুলের নাম কি?
যদি বলা হয় আমার রাসূলের সবচেয়ে এক নম্বর চ্যাম্পিয়ন আশিক রাসূলের নাম নাম আসবে কি?
নাম আসবে কি? কথা বল, নাম আসবে কি?
নাম আসবে কি?
সাহাবায়ে কেরামের নাম নিলে সওয়াব না গুনাহ?
সওয়াব না গুনাহ?
তা আওয়াজ করে নেন, রসুলের এক নম্বর আশিকের নাম কি?
আওয়াজ করে নেন, রাসূলের এক নম্বর আশিকের নাম কি?
আবু বকর সিদ্দিক।
আবু বকর সিদ্দিক।
জোরে বলেন রাদিয়াল্লাহু তাআলা।
বলেন তাআলা
এমন প্রেমিক, সারা পৃথিবীর সমস্ত মানুষের ভালোবাসা যদি এক পাল্লায় দেওয়া হয়, আবু বকরের হিজরতের তিন যে রাত, ওই এক রাতের প্রেমের সমান হবে না।
এমন প্রেমিক, সারা পৃথিবীর সমস্ত মানুষের ভালোবাসা আবু বকরের হিজরতে তিন ওই রাতের প্রেমের সমান হবে না।
সুবহানাল্লাহ বলেন।
সুবহানাল্লাহ বলেন।
এমন ভালোবাসা দেখাইছে।
এমন ভালোবাসা দেখায়।
সেজন্য আল্লাহ পাক বলেন, ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ ফাত্তাবিউনি।
সেজন্য আল্লাহ পাক বলেন,
হযরত আবু বকর রাসূলকে ভালোবেসেছেন, রাসূলের ইত্তেবা করে, রাসূলের অনুসরণ করে।
আবু বকর রাসূলকে ভালোবেসেছেন, রাসূলের ইত্তেবা করে, রাসূলের অনুসরণ করে।
একজন কবি তার চমৎকার বাংলায় বলেছেন, সিদ্দিকে আকবর ইবনে কুহাফা রসুলের বিকল ছায়া ছবি, দিনের তরে কে আরে মন উজাড় করে দিল যা ছিল সবই।
একজন কবি তার চমৎকার বাংলায় বলেছেন, একেবারে গুহা রাসূলের বিকল ছায়া ছবি তরে আরে মন আর করে দিল ছবি।
সুবহানাল্লাহ বলেন।
সুবহানাল্লাহ।
কেমন ভালোবাসা থাকলে মানুষ এই চিন্তা করতে পারে, দর।
ভালোবাসা মানুষ এই চিন্তা করতে।